আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আকিজ গ্রুপে প্রকাশিত হলো বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। প্রতিদিন চাকরির আপডেট পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমেই আমি আপনাদেরকে বলে রাখি, এখানে যে পদগুলো আছে প্রত্যেকটা পদে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আপনারা যদি কেউ আমার মাধ্যমে অনলাইনে আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা পদের নাম এবং শিক্ষাগত যোগ্যতা দেখে নিব। আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান, প্রধান কার্যালয় বড় মগবাজার, ঢাকা। এক নম্বর পদটি হলো ক্রয় কর্মকর্তা লিফ ফ্যাক্টরি। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কৃষি বিজ্ঞানে স্নাতকোত্তর পাস এবং আপনাদের বেতন দেওয়া হবে 25,000 টাকা। পাশাপাশি আপনাদেরকে মোটরসাইকেল এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। এরপর হলো উৎপাদন কর্মকর্তা ফ্যাক্টরি। এটার ক্ষেত্রে আপনাদেরকে যে কোনো বিষয় স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে, বেতন দেওয়া হবে 20,000 টাকা। এরপর হলো স্টোর অফিসার ফ্যাক্টরি। এটার ক্ষেত্রে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে, পাশাপাশি কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। বেতন দেওয়া হবে 18,000 টাকা এবং শিক্ষণবিশকাল শেষ হলে 20,000 টাকা। এরপর হলো সহকারী স্টোর অফিসার ফ্যাক্টরি। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বাণিজ্য বিভাগে স্নাতক পাস এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। বেতন দেওয়া হবে 15,000 টাকা। এরপর আছে কম্পিউটার অপারেটর কাম অফিস সহকারী ফ্যাক্টরি। এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি পাস, পাশাপাশি আপনাদের কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। বেতন দেওয়া হবে 15,000 টাকা। এবার শেড সুপারভাইজার এইচএসসি পাস, পাশাপাশি আপনাদের উচ্চতা থাকতে হবে 5 ফিট 6 ইঞ্চি, বেতন দেওয়া হবে 15,000 টাকা। এরপর আছে কাগজ বিতরণী ফ্যাক্টরি। এটার ক্ষেত্রে এইচএসসি পাস, বেতন 15,000 টাকা। এরপর আছে ক্যান্টিন ইনচার্জ ফ্যাক্টরি। এটার ক্ষেত্রে বাণিজ্য বিভাগে স্নাতক পাস হতে হবে, মাসিক বেতন 15,000 টাকা। এরপর আছে ইলেকট্রিশিয়ান। এটার ক্ষেত্রে আপনাদেরকে এইচএসসি পাস হতে হবে ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স পাওয়ার বিষয়ে এবং আপনাদের বেতন দেওয়া হবে 10 থেকে 12,000 টাকা। এবং শিক্ষণবিশ অপারেটর ফ্যাক্টরি। এটার ক্ষেত্রে আপনাদেরকে যে কোনো ভোকেশনাল স্কুল থেকে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স অথবা মেকানিক্যাল পাওয়ার বিষয়ে এইচএসসি পাস হতে হবে এবং ডিপ্লোমাধারী প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। বেতন দেওয়া হবে 10,000 টাকা। এবং সর্বশেষ হলো পেপার কাটিং সহকারী ফ্যাক্টরি। এটার ক্ষেত্রে এসএসসি পাস থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের বেতন দেওয়া হবে 10,000 টাকা। পাশাপাশি আপনারা যে সকল সুযোগ সুবিধা পাবেন, যেমন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, উৎসব ভাতা, চিকিৎসা সেবা, অর্থাৎ সরকারি চাকরিজীবীদের মতো কিন্তু আপনাদেরকে সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। এবার আপনাদের কর্মস্থল বাংলাদেশের যে কোনো প্রান্তে হতে পারে, অর্থাৎ আপনাদেরকে আকিজ গ্রুপের যে কোনো প্রতিষ্ঠানে, বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানে কিন্তু আপনাদের পোস্টিং দিতে পারে। নিয়োগ পরীক্ষার সময়সূচি মোবাইলে SMS এর মাধ্যমে পরে জানিয়ে দেওয়া হবে এবং আপনাদের কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আগ্রহী প্রার্থীগণ 25 জুন 2024 তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু অনলাইনে আবেদন গ্রহণযোগ্য হবে না। এখানে কিন্তু পদসংখ্যা অনেকগুলো, কারণ এখানে পদসংখ্যা উল্লেখ নেই, সুতরাং তারা কিন্তু বেশ কিছু সংখ্যক প্রার্থী নির্বাচিত করবে। তো আপনারা যারা চাকরিটা নিতে ইচ্ছুক, আপনারা 25 জুন 2024 তারিখের মধ্যে অনলাইনে আবেদন করবেন এবং কেউ যদি আমার মাধ্যমে অনলাইনে আবেদন করতে চান, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।